এই যে এই রাস্তাটা দিয়ে হাঁটবি এ ভাই, খালি পায়ে?
খালি পাই তো আর
দাঁড়া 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 দাঁড়া, কথা একটা এ আছে। তুমি হাঁটবে এই এইটা দিয়ে, স্টোন চিপের এটা দিয়ে ঘুরিয়ে বেড়ানোর পরে দেখবে তুমি হাঁটবে।
না না মাঞ্জালু।
ইয়ে হাঁটবি?
হ্যাঁ আমি হাঁটবো।
হ্যাঁ, পুরো এখান থেকে হেঁটে অত অবধি যেতে হবে পুরো, আর তারপর রিটার্ন আসতে হবে।
আরে মার তাড়াতাড়ি
আমি কর্নেটো খাওয়াবো, হাঁট, যে হাঁটতে পারবে। হ্যাঁ রাজি?
এই সাদা
হবে।
বলেছে যখন কর্নেটো খাওয়াবে।
এটা আমি তুলতে গেছি, এ সামনে এই সাদাটা আমি তুলতে যাচ্ছি, ভাবলাম কিছু লেগে আছে হয়তো, তুমি কোনো দাড়ি বা কিছু আছে
হ্যাঁ, এখান থেকে পুরো হেঁটে অত অবধি যে আবার রিটার্ন ব্যাকে আসতে হবে কিন্তু।
One hour later.
আমরা কিন্তু পৌঁছে গেছি, এবার ওখান থেকে
হ্যাঁ, এত অবধি এসছে, এবার এখান থেকে যারা রিটার্ন যাবে তাদেরকে একটা করে কর্নেটো। দাঁড়া, আমাকে আগে পৌঁছাতে দে, আমি পৌঁছাতে
ও তুমি আগে পৌঁছাবে তারপর।
ও তো যায় না ফোন দিয়ে।
পারিনি, আমি পৌঁছাতে পারিনি।
চলো ওদিক দিয়ে ঘুরে ঘুরে যাই।
ভিডিওটা কিরকম হবে? হাফটা প্রথম হাফটা কোয়ালিটি খারাপ, তারপরে হাফটা ভালো।
হ্যাঁ, তারপরে একটা আইফোন। আমার ফোনে, আমার ফোনের যদি
এবার চলো
চলো বলে তো শুনতে পেয়েছি।
মেমোরি ফুল হয়ে যায় তো আমি কি করতে পারি?
তুমি হাঁটবে?
আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে তো আমি কি করতে পারি?
চলো চলো দাঁড়িয়ে।
দেখ আমি আসছি না, মাথা কেটে যাচ্ছে আবার। আসছি তো, এরম ভাবে নেই।
হ্যাঁ
এবার আমরা চারজনে।
হোয়াইট করে নে, ওটাকে হোয়াইট করে নে।
হোয়াইট কি করে করে?
কি এবার ওপার দিয়ে ঘুরে আসছি।
ও
এই যে এবার আমরা চারজনে,
পা অব্দি নিয়ে নেবো না,
সবাই হাঁটছে।
আমাকে দেখা তাহলে বুঝতে পারবি
আরে এরম এরম হাঁটো না, এরকম এরকম দেন এরকম এরকম,
কিরকম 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 কিরকম?
কি বিঘা উঠেছে দেখ।
তখন তো হবে। এই এরকম নর্মাল হেঁটে যেতে কি আছে?
তোমার পায়ে চর্বি আছে, জন্য তোমার লাগছে না।
ওর পায়ের তলায় মনে হয় নার্ভ কাজ করে।
ইস, আমি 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 হাঁটতে পারি। পর্ণশ্রী লেকের ওখানে গুলো আরো ডিফিকাল্ট ওইগুলো। প্রীতিকে তাহলে কর্ণটা, প্রীতি তো ওপার দিয়ে হেঁটে চলে আসলো।
কোনো ব্যাপারই না,
প্রীতি কোথায়? প্রীতি কোথায়?
এটা এটা কোনো ব্যাপারই না,
আমার এবার এবার পায়ে লাগা শুরু হচ্ছে।
কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই
কোনো ব্যাপারই না তোমার, কোনো ব্যাপার না,
না, পুরো ইজি ইজি পিজি
পুরো ইজি। দেখি তাহলে এত আস্তে আস্তে হাঁটছে কেন? হ্যাঁ,
স্টাইল।
তুমি তো বলেছো আস্তে করে হাঁটতে, না তো
স্টাইল।
হ্যাঁ
না না, সায়নদাকে বলছি, দেখ না দেখ,
জোরে যাওয়া যেত।
মেমোরি ফুল করে দিবি তাহলে তুই যা করছিস।
ছুটে বেরিয়ে যাবো।
হাঁটতে পারছেই না।
আমার এখানে বলে পাঁচবার হেঁটে নেবো।
তুই ভিডিওটা ভিডিওটা বন্ধ করে এবার তুই দেখবি ডিটেলসে কত যাচ্ছে, দেড় জিবি।
পাঁচবার হেঁটে নিবি? ভাই মেমোরি নিয়ে পড়েছে। দেখ আমার আমার এবার আইফোন একটা কিনতে হবে রে ভাই, কি করবো বল, পয়সা পয়সা নেই তো, গরিব মানুষ, গরিব আদমি, পয়সা নেই, গরিব আদমি।
তাও সবার কাছে তোমাদের যারা ভিডিও দেখে দশ টাকা করে দেবে, সমস্যা
তাই দশ টাকা করে যারা ভিডিও দেখে তারা কি করবে দেখি, তুমি দেখ তোমার ফেসটা দেখি, যদি দশ টাকা করে পাই দেখি তোমার ফেসটা দেখি, হিরো হিরো ফেস, হিরো আলম।
যারা ভিডিও এটা চাও যে আমার আইফোন কেনার জন্য সবাই দশ টাকা করে পাঠাও, পাঠাও।
এসে গেছি, হাঁটা হয়ে গেল। আমি পাবো না না
না
এক দুই তিন,
আমি তো গেছি,
না
তিনজনে কর্নেটো পাবে, এই মহিলাটা কর্নেটো পাবে না।
উঠে
তাও দিয়ে
তিনজনে হেঁটে চলে এসছে।
আমি পুরো হেঁটেছি।
তো আমার বড় বক্তব্য হচ্ছে সবাই যদি দশ টাকা করে দাও তাহলে আমি একটা আইফোন কিনতে পারি আর ভিডিও করতে পারি, তাই তো?
বদনটা দেখো না, পুরো হিরো আলাম।
তুমি আমাদের কি বলছো? ওইদিকে তাকাও, ওইদিকে মেয়েটাকে দেখো। কি বলবে?
কিন্তু কত সুন্দর দেখ, বলবে কেউ কি সুন্দর কিউট।
দিয়ে একটু নাও না,
তুই অমনি ভাবছি দেখবি হয়তো এক মিলিয়ন ফলোয়ার
আমার পকেট খসলো।
দুটো মেয়ে
তিনজনে তিনটে, বেশি না, দশ টাকা করে কর্নেটো তো ঠিক আছে, খাইয়ে দেবো। দশ টাকা করে তিনটে কর্নেটো, তাই তো? দশ টাকা করে তিনটে কর্নেটো খাইয়ে দেবো, ঠিক আছে?
করছে দেখো না করছে।
হ্যাঁ, এক্সপ্রেশন দিচ্ছে দেখো না।
দশ টাকা করে তিনটে কর্নেটো খাইয়ে দেবো। কি বলছিস শোনো, রাজি?
হ্যাঁ।
তাহলে কিছু আছে নিশ্চয়ই।